বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। দর্শকের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। তবে জানেন কি, বাস্তবে মা হতে চলেছেন জান্নাতুল সুমাইয়া হিমি? বেশ কিছুদিন ধরেই এমন শিরোনাম দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়াচ্ছে কিছু মানুষ। এরপর মা হওয়ার খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে প্রচণ্ড ক্ষিপ্ত হন এই অভিনেত্রী। সম্প্রতি গুঞ্জনদাতাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথাও জানান তিনি। থানায় গিয়ে পুলিশকে কেঁদে কেঁদে একই বললেন হিমি, দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। এ সময় যে কজন টেলিভিশন অভিনেত্রী আছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি ব্যস্ত সময় কাটান তিনি। দর্শকদের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন হিমি। ইতোমধ্যেই দর্শকদের উপহার দিয়েছেন 109টিরও বেশি নাটক। খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিংয়ের মাধ্যমে আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। বাংলা নাটক জগতে তার আত্মপ্রকাশ ঘটে 2018 সালে। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে তার জুটি দর্শকরা বেশ পছন্দ করছেন। ইউটিউবে তাদের জুটির নাটক ভিউয়ের দিক দিয়েও বেশ এগিয়ে। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল। কিন্তু ভক্তরা দাবি করছেন নিলয় আলমগীরের সঙ্গে তার গোপন সম্পর্ক রয়েছে, তারা দুজনেই এখন গভীর প্রেমে মগ্ন। উল্লেখ্য, জান্নাতুল সুমাইয়া হিমি মা হতে চলেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে। কারণ বেশ কিছুদিন ধরেই অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করছিলেন এই নায়িকা। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেন হিমি। সেখানে নিলয় আলমগীরের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি পুরোপুরি এড়িয়ে গেছেন। হিমি বলেন, আমার এখনো বিয়েই হয়নি, মা হওয়া তো দূরে থাক। ইউটিউবে আমার নাটক অনেক ভিউ হয় দেখে প্রচুর মানুষ আমাকে হিংসা করে। তারা বিভিন্নভাবে গুঞ্জন ছড়িয়ে আমার ক্যারিয়ার ধ্বংস করতে ব্যস্ত হয়ে পড়েছে। তারা চায় আমি যেন আর বাংলা নাটক জগতে অভিনয় না করি, কিন্তু আর না। এবার গুঞ্জনদাতাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ারও চিন্তাভাবনা করছি। ডিজিটাল নিরাপত্তা আইনে গুঞ্জনদাতাদের বিরুদ্ধে মামলা করব। সম্প্রতি আমি থানায় গিয়ে একজন পুলিশ অফিসারের সঙ্গে কথা বলেছি। তিনি আমাকে জানিয়েছেন এই ধরনের ভুয়া খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো আইনের বিধান লঙ্ঘন। আমরা বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছি। যারা এই গুঞ্জন ছড়িয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। গুঞ্জনদাতাদের জেল জরিমানাও হতে পারে। দর্শক, গুঞ্জনদাতাদের বিরুদ্ধে জান্নাতুল সুমাইয়া হিমির আইনি পদক্ষেপ নেওয়ার বিষয়টি নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।